আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি WhatsApp থেকে টাকা ইনকাম করবেন ও ইনকাম করার সহজ পদ্ধতি আমি আপনাকে দেখিয়ে দেব। তো ফার্স্ট টু লাস্ট ভিডিওটি যদি কন্টিনিউ করেন তাহলে কিন্তু আজকে আপনি WhatsApp থেকে টাকা ইনকাম করতে পারবেন এবং কি হাত অবধি নিয়ে আসতে পারবেন। তো কেমনে কি করবেন এ টু জেড ভিডিওতে বলে দেবো। তো প্রথমে আপনাদেরকে একটা কাজ না করলেই নয়, তো যারা এখান থেকে টাকা ইনকাম করতে চান WhatsApp থেকে তারা অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন এবং কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, ঠিক আছে? নিত্য নতুন ভিডিও পেলে কিন্তু আপনাদের কিন্তু ইনকাম হয়ে যাবে, ঠিক আছে? তো তার জন্য বেল নোটিফিকেশনটি কিন্তু অল সিলেক্ট করে রাখতে হবে। তো ফার্স্ট এখন শুরু করি ভিডিওটা। তো দেখুন, এখান থেকে যদি আপনি আপনার মানে ফোনে প্লে স্টোর দেখতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনি প্লে স্টোরে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এইদিকে নিচের দিকে দেখতে পারবেন যে সার্চ বার আছে, ঠিক আছে? তো এইখান থেকে সার্চ বারে একটা ক্লিক করবেন। পরবর্তীতে আপনি দেখতে পারবেন উপরে সার্চ বারটা চলে যাবে এবং কি এইখান থেকে আপনি উপরে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে এইখানে আপনাকে লিখতে হবে WhatsApp, ঠিক আছে? তো WhatsApp বিজনেস এটা লিখে ফেলবেন বা WhatsApp যে কোনো একটা হলেই হবে। তো এইখান থেকে আপনি যে ফার্স্টে কাজটা করবেন, তো এটাকে আপনার ইনস্টল করে নিতে হবে, ঠিক আছে? তার জন্য ইনস্টলের উপর একটা ক্লিক করবেন। তো লাইভ কিন্তু আপনাদেরকে আজকে ইনকাম করে দেখিয়ে দেবো। তো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন। আর যারা এখনও লাইক করেননি, কি ভাই এখনও কি করছেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করতে হবে। তো দেখুন, এইটা যখনই আপনার ইনস্টলটা হয়ে যাবে তখনই কিন্তু এখানে আপনি বিষয়টা বুঝতে পারবেন, ঠিক আছে? তো একটু ওয়েট করুন, তাহলে দেখতে পারবেন যে আমার WhatsApp বিজনেসটা কিন্তু এইখান থেকে কিন্তু মানে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে, আপলোড হয়ে যাবে। তো এখান থেকে আপনি দেখতে পারবেন ইনস্টলিং হয়ে যাচ্ছে। তো এখনই এখান থেকে আপনি সমস্ত কিছু বুঝতে পারবেন। তো ভিডিওটা যদি আপনি ধৈর্য সহকারে কন্টিনিউ করেন তাহলে কিন্তু আজকে আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো ফার্স্ট আপনি এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর তো আপনি এইখান থেকে দেখুন, একটু ওয়েট করুন, এই যে দেখুন ইনস্টলটা কিন্তু হয়ে গেছে। তো হওয়ার পর এইখান থেকে আপনাকে এরকম একটু লোড নেবে আপনার ফোনে। তো লোড নেওয়ার পর এইখানে একটা ওপেন লেখা চলে আসবে, ঠিক আছে? এই দেখেন ওপেন লেখাটা অলরেডি চলে আসছে। চলে আসার পর এখান থেকে আপনি ওপেনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। তো পরবর্তীতে এখান থেকে অ্যাংরি অ্যান্ড কন্টিনিউ এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারপেজ আসবে আর এখানে আপনার নাম্বারটা চলে আসবে, ঠিক আছে? তো আপনি যদি এই নাম্বারটাতে মানে WhatsApp করতে চান তাহলে কিন্তু এই নাম্বারটাই দিতে হবে। আর যদি এই নাম্বারে যদি আপনি না করেন তাহলে এখান থেকে পরবর্তীতে আপনাকে ইউজ এ ডিফারেন্ট, ঠিক আছে, এখানে একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এরকম একটা ইন্টারপেজ আপনাকে নিয়ে আসবে। নোটিফিকেশনগুলো আপনি অ্যালাউ করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনার নাম্বারটা ইচ্ছা মতো দিয়ে দিবেন। দেওয়া দেওয়ার পরে অ্যাকাউন্টটা এখান থেকে ক্রিয়েট করে ফেলবেন।
তো আমি এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব খুবই সহজে, ঠিক আছে। তো এখান থেকে নাম্বারটা দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পরে এই নেক্সটে একটা ক্লিক করবেন। ক্লিক করলে একটা ওটিপি কোড চলে আসবে আপনার মাঝে, সেই ওটিপি কোডটা এখানে দিলে আপনার অ্যাকাউন্টটা এক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। তো আমি আমার অ্যাকাউন্টে এখন প্রবেশ করব, ঠিক আছে। তো ভিউয়ার্স, ওপেন করার পর আপনাকে এখান থেকে সিম্পল একটা কাজ করতে হবে, যে কাজটা আপনি এখান থেকে একটু লক্ষ্য করলে উপরে দেখতে পারবেন যে থ্রি ডট আছে, ঠিক আছে। তো এই থ্রি থ্রি ডটের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখান থেকে দেখতে পারবেন আপনার সেটিং, ঠিক আছে, এখানে সেটিং লেখা আছে। তো এখান থেকে আপনি সেটিংয়ের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখান থেকে আপনি যে কাজটা করবেন, এখান থেকে আপনার এই যে এই জায়গায় একটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনাকে আপনার প্রোফাইলে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনি নাম্বারটা দেখতে পারবেন। তো আপনি যেহেতু WhatsApp এ বিজনেস করবেন বা বিজনেস করে অ্যাকাউন্ট করে আইডি বিক্রি করে, ঠিক আছে, অযথা যেগুলো আইডি আছে সেগুলো আপনি বিক্রি করে দিতে পারবেন আমাদের কাছে। তো সেই নাম্বারটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আমার ভিডিওতে চলে যাবেন সরাসরি। যাওয়ার পর আপনি সে কমেন্ট বক্সে, ঠিক আছে, সেই নাম্বারটি দিয়ে দিবেন। প্রত্যেকটা আইডি মানে পার আইডিতে আপনি এখান থেকে পঞ্চাশ থেকে ষাট টাকা মানে পেমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। একটা আইডি দিলে পঞ্চাশ থেকে ষাট টাকা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। আরে ভাই কি করছেন, এখনও সাবস্ক্রাইব করেননি? অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম নতুন নতুন কিন্তু ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। তো ধন্যবাদ, দেখা করবো পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।